টাঙ্গাইলের শাল, সেগুন ও গজারির বন দেশের তৃতীয় বৃহত্তম বন হিসেবে পরিচিত। বনের কাঠ চুরি বন্ধে এবং বনজ সম্পদ রক্ষার জন্য সরকার ভূমিহীন, দরিদ্র, বিধবা ও দুর্দশাগ্রস্ত গ্রামীণ জনগোষ্ঠীর সামাজিক ও অর্থনৈতিক সুবিধার জন্য ২০০৪ সালে সামাজিক বনায়ন কার্যক্রম শুরু করে। প্রথম পর্যায়ে স্থানীয়দের মধ্যে সামাজিক বনায়নের প্লটের তেমন কোনো চাহিদা না থাকলেও সামাজিক বনায়নের মাধ্যমে আর্থিকভাবে স্থানীয়রা লাভবান হওয়ায় প্লটের চাহিদা বেড়ে যায়। এই সুযোগে অসাধু বন কর্মকর্তারা সামাজিক বনায়নের প্লট বরাদ্দে ২০ থেকে ২৫ হাজার টাকা দাবি করে বলে অভিযোগ স্থানীয়দের। ফলে প্রকৃত ভূমিহীন, দরিদ্র, বিধবা, দুর্দশাগ্রস্তরা টাকার অভাবে এই প্লট কিনতে পারছে না। স্থানীয় ব্যবসায়ীরা অসাধু বন কর্মকর্তাদের যোগসাজশে একাধিক প্লট নিচ্ছে। এতে সরকারের মূল লক্ষ্যই ভেস্তে যেতে বসেছে।
আমার চারাও দেবো না, সারও দেবো না, কিছুই দেবো না। আমি বললাম আমি বুনতে পারবো না, আমি এত টাকা খরচ করতে পারবো না। কয় তোমার ফলে বাদ।
যাদের টাকা আছে তারা প্লট নিচ্ছে, 10-15 হাজার করে টাকা নাকি আমরা দিতে পারি না, আমরা প্লট নিয়ে নাই।
মাতাব্বর চাই যারা, তারা 8টা 10টা করে প্লট পাইছে। আমরা গরিব মানুষ, আমরা এলাকায় প্লট পাই নাই।
তবে জেলার শীর্ষ বন কর্মকর্তা সামাজিক বনায়নে অনিয়মের অভিযোগ বানোয়াট ও ভিত্তিহীন বলে দাবি করেছেন।
টাকা পয়সা লেনদেনের কথা যেটা আসতেছে সেটা একেবারে ভিত্তিহীন কথা। এটা ফরেস্ট ডিপার্টমেন্টের লোকজন এর সাথে কোনোভাবে সংশ্লিষ্ট না। যদি কোনো যে দালাল চক্র যদি এর সাথে ইনভলভ হয়, আমরা তাহলে তার কঠোর হাতে প্রতিহত করব।
এদিকে মধুপুরের বন ও পরিবেশ রক্ষা কমিটির সভাপতি জানান, সামাজিক বনায়নে অনিয়মের অভিযোগ তিনি শুনেছেন, তদন্ত করে ব্যবস্থা নেয়ার আশ্বাস দিলেন তিনি।
নিয়মিত পরিবেশ বন কমিটির মিটিং করছি এবং একই সঙ্গে জনপ্রতিনিধি এবং স্থানীয় সুশীল সমাজের সঙ্গে বসে প্রতিনিয়ত আলোচনা করছি এবং কথা বলছি যাতে তাদের সম্পৃক্ততায় আমরা এই বনকে রক্ষা করতে পারি।
টাঙ্গাইলের মোট বনভূমির পরিমাণ ১,২০,০০০ একর। বর্তমানে টাঙ্গাইলের সামাজিক বনভূমির আওতায় রয়েছে প্রায় ২২,০০০ পরিবার। সময় সংবাদ, টাঙ্গাইল।